কে এই সাদিক কায়েম? কেন তিনি ভিপি হওয়ার যোগ্য? এই প্রশ্ন আজ সবার মনে। আসুন এই উত্তরগুলো জেনে নেই। তার জন্ম খাগড়াছড়িতে। ছোটবেলা থেকেই তিনি অনেক মেধাবী। তার প্রমাণস্বরূপ সফলতার সাথে ভালো মার্কস নিয়ে দাখিল আলিম পাশ করে জায়গা করে নিয়েছেন দেশের শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ভার্সিটিতে।
শিক্ষার পরিবেশ এনশিওর করা এবং গবেষণায় বাজেট বাড়ানো, লাইব্রেরি ফেসিলিটিস এনশিওর করা এবং আমাদের যে বিশ্ববিদ্যালয় নিয়োগ প্রক্রিয়া সেটাকে ট্রান্সপারেন্ট করা। এখানে নিয়োগ হবে বিশ্ববিদ্যালয়ে মেরিটোক্রেসির ভিত্তিতে, কোনো দলীয় বিবেচনায় অথবা দলীয় পরিচয়ের মাধ্যমে এখানে নিয়োগ হবে না।
Sadik Kayem শুধুমাত্র একটি নাম নয়, একটি ব্র্যান্ড, যে ব্র্যান্ড একদিনে তৈরি হয়নি। 2024 সালের 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত তার নাম কেউ জানত না। হাসিনা পালানোর পর একে একে বের হয়ে আসতে লাগলো জুলাই বিপ্লবের নায়কদের নাম, যার মধ্যে জ্বলজ্বল করছিল একটি নাম, আর তা হলো Sadik Kayem. ইচ্ছা হলেই তিনি হতে পারতেন উপদেষ্টা, কিন্তু তিনি ছিলেন নির্লোভ, অকুতোভয় এবং অত্যন্ত বিনয়ী একজন মানুষ, যার কারণে হাসতে হাসতে নিজেই উপদেষ্টার পদ প্রত্যাখ্যান করেন। জাতি যেন এতদিন এমনই একজন নেতা খুঁজছিল, একজন সত্যিকারের নেতার ভিতরে যে গুণগুলো থাকা প্রয়োজন তার সবগুলোই সাদিক কায়েমের ভিতরে পাওয়া যায়। সদা হাস্যোজ্জ্বল এবং ক্যাম্পাসের সুপরিচিত মুখ। ভিপি হওয়ার জন্য একজন মানুষের মধ্যে যে গুণগুলো থাকা প্রয়োজন তার সবগুলোই রয়েছে এই সাদিক কায়েমের ভিতরে। আর কেনই বা থাকবে না, তিনি তো প্রাক্তন ঢাবির ছাত্র শিবিরের সভাপতি। আর একজন শিবিরের সভাপতি বা নেতাকর্মী কেমন হয় তা ইতিমধ্যেই দেশবাসী জেনে গেছে।